Mahmudullah রিয়াদের খেলা শটের মতোই উঁচু আর দীর্ঘ। রিয়াদকে নিয়ে প্রত্যাশা দর্শক সমর্থকদের। দল যখন বিপদে পড়ে মাহমুদুল্লাহ ফিরে আসেন ত্রাণকর্তা হয়ে কোনো এক চার ছয়ের মাঝে, মাসের পর মাস আর বছর জুড়ে। মাহমুদুল্লাহ যখন ক্রিকেট শুরু করেছিলেন তখনকার ক্রিকেট আর এখন সতেরো বছর পরের ক্রিকেট অনেকটাই আলাদা। মাঝের সময়টাতে কতজন এসেছেন, কতজন হারিয়েছেন, তাদের মাঝে দীর্ঘ সময় যিনি মানিয়ে নিতে পেরেছেন সেই নামটাই মাহমুদুল্লাহ রিয়াদ, যাকে ডাকা হয় the silent killer. মাসের পর মাস, বছরের পর বছর দলকে এভাবেই সার্ভিস দিয়ে যাচ্ছেন। ভারত সফরকে সামনে রেখে টাইগারদের চলছে দুই ভাগে অনুশীলন। মাহমুদুল্লাহ নিজের প্রস্তুতিটাই সারছেন, যেহেতু টেস্ট থেকে অবসর নিয়েছেন, সুতরাং সবটুকু ভাবনা ক্রিকেটের শর্টার ফরম্যাটকে কেন্দ্র করে। সেন্টার উইকেটে মাহমুদুল্লাহ রিয়াদ নিজের অনুশীলন করেছেন নিজস্ব স্টাইলে। ফিনিশার হিসেবে এতদিন যে রোলটা প্লে করেছেন সেই স্পেশাল বিষয়টাই নেটে ঝালিয়ে নিয়েছেন। রিয়াদকে প্রথমে দেখা গেছে স্পিনারদের বিপক্ষে ব্যাট করতে। শুরুতে খুব একটা সুবিধা করতে পারছিলেন না, বিশেষ করে রিশাদ ঘূর্ণিতে বেশ খানিকটা ভুগতে হয়েছে, এমনকি বাঁহাতি স্পিনারদের বিপক্ষেও। তবে সময়ের সাথে সাথে মানিয়ে নিয়েছেন, শেষের দিকে বড় বড় শটও খেলেছেন। মাহমুদুল্লাহকে ক্রিকেট মাঠে দেখা যেন কিছুটা অবাক করা। মাহমুদুল্লাহ নামটা এখন সবার কাছে উদাহরণ। কখনো বাদ পড়েছেন, কখনো টানাটানি চলেছে তাকে নিয়ে, আবারও সেই মাহমুদুল্লাহ নিজের প্রচেষ্টায় ফিরেছেন। পরিশ্রমকে সৌভাগ্যের প্রসূতি মনে করে ছুটেছেন, নিজেকে তুলেছেন অনন্য উচ্চতায়। তার ব্যাট এখনও আগের মতোই বিশ্বস্ত আর নির্ভরযোগ্য। যে হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে তাকে নিয়ে সব ফরম্যাট থেকে বাদ দেওয়ার ছক এঁকেছিলেন, সেই হাথুরুসিংহেই দিন শেষে তার প্রশংসা করতে ব্যস্ত হয়েছেন। মাহমুদুল্লাহ এভাবেই মুগ্ধতা ছড়ান। জাতীয় দলে এখন অটো চয়েজের দিন শেষ, দলে টিকে থাকতে হলে পারফরমেন্স করতে হবে। মাহমুদুল্লাহ রিয়াদ এই অবসর নেওয়ার বয়সেও টিকে আছে, কারণ তার জায়গায় এখনও কেউ আশা ভরসা দেখিয়ে প্রমাণ করতে পারেননি। শুরু থেকে শেষ রিয়াদ নামটাই ভরসা, বিশ্বাস। আর দল যখন বিপদে পড়ে মাহমুদুল্লাহ রিয়াদের উইকেটে থাকা মানেই প্রশান্তির নিঃশ্বাস। Sadiq Ahmed Sunny, BDCricTime.